PayPal কি এবং এটা কেন দরকার, আজকের ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। বাংলাদেশে যদি PayPal আসে, তাহলে কি হবে জানেন? একটা অ্যাপের মাধ্যমেই আপনি টাকা পাঠাতে পারবেন বিশ্বের যে কোনো জায়গায়, আর ইনকাম নিতে পারবেন মুহূর্তেই। চলুন দেখে নিই PayPal আসলে আমাদের জীবনে কি কি বদল আনবে। PayPal কি? PayPal হল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট গেটওয়ে। বর্তমানে 200 দেশে ব্যবহৃত হয় এই প্ল্যাটফর্ম, যেখানে আপনি অনলাইন লেনদেন, ফ্রিল্যান্সিং পেমেন্ট, প্রোডাক্ট কেনাকাটা সবকিছুই করতে পারেন। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশ এখনও PayPal-এর সরাসরি সুবিধা পায় না। বাংলাদেশে PayPal আসলে যে সুবিধাগুলো মিলবে, চলুন এবার জেনে নেই বাংলাদেশে PayPal চালু হলে আমাদের কি কি সুবিধা হবে। ফ্রিল্যান্সারদের লাইফ বদলে যাবে। ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, যেখান থেকেই ইনকাম করুন, PayPal দিয়ে টাকা তোলা যাবে সরাসরি। আর ঝামেলামুক্ত হবে উইথড্র ফি ও কারেন্সি কনভার্সন। বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে সহজে পেমেন্ট। শুধু ইমেইল দিয়েই টাকা রিকোয়েস্ট করা যাবে, ব্যাংকের ঝামেলা ছাড়াই। অনলাইন কেনাকাটা হবে আগের চেয়ে সহজ। অ্যামাজন, ইবে, নেটফ্লিক্স, ক্যানভা সব জায়গায় PayPal দিয়ে পেমেন্ট করা যাবে। মাসিক সাবস্ক্রিপশনেও আর কার্ডের চিন্তা নেই। ছোট ব্যবসায়ীদের জন্য লাভজনক। যারা অনলাইন প্রোডাক্ট বিক্রি করেন, তারা PayPal link দিয়ে খুব সহজে বিদেশি ক্রেতাদের কাছ থেকে টাকা নিতে পারবেন। রেমিট্যান্স নেওয়া হবে সহজ এবং দ্রুত। PayPal-এর মাধ্যমে পরিবার পরিজনের পাঠানো টাকা তোলা যাবে মিনিটেই। নিরাপদ ও ট্রাস্টেড পেমেন্ট। বিশ্বজুড়ে PayPal-এর সিকিউরিটি সিস্টেম এতটাই শক্তিশালী যে প্রতারিত হওয়ার ভয় থাকে না। কেন এটা দরকার? বাংলাদেশে হাজার হাজার ফ্রিল্যান্সার কাজ করছে, কিন্তু অনেকেই এখনও পেমেন্ট পেতে সমস্যায় পড়ে। যদি PayPal চলে আসে, তাহলে নতুন একটা ডিজিটাল অর্থনৈতিক বিপ্লব ঘটবে, যেটা শুধু ফ্রিল্যান্সারদের নয়, গোটা দেশের তরুণদের জন্য এক বিশাল সম্ভাবনা। তাই বন্ধুরা, যদি আপনি চান বাংলাদেশে PayPal আসুক, তাহলে এই ভিডিওটা একটা দিয়ে শেয়ার করুন। কমেন্টে লিখে জানাও PayPal এলে আপনি কোন কাজে সবচেয়ে বেশি ব্যবহার করবেন। আর হ্যাঁ, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।